আমাদের পুলিশ সদস্য যারা আছে তাদের সাথে একটু কথা বলতে, মানে তারা কেমন আছে এটা দেখতে, because আমাদের এই যে সংকট ছিল, এই সংকটের সময় প্রচুর পুলিশ সদস্য মারা গেছে। আমি আসলে তাদের সহমর্মিতা ভাগাভাগি করে নেওয়ার জন্য এসেছিলাম এবং তাদেরকে বলছিলাম যে আমাদের সকল বাহিনী, সকল সংস্থা, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সবাই মিলে, নৌ বিমান বাহিনী, সরকারের বেসামরিক অথরিটি, পুলিশ প্রশাসন সবাই মিলে আসলে দেশে ক্রান্তিকালে একসাথে হাতে হাত মিলে কাজ করতে হবে। এবং আমি ওনাদেরকে যেটা বলেছি যে ওনাদের যে রেগুলার কার্যক্রম, এটা আসলে যত দ্রুত সম্ভব ওনারা যেন চালু করেন, যাতে দেশের মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, পুলিশ প্রশাসন অ্যাক্টিভলি কাজ করছে। আদারওয়াইজ যে গ্যাপটা তৈরি হয়েছে এটাতে অন্য কোনো পক্ষ বা সুযোগ সন্ধানী লোকজন কার্যক্রম গ্রহণ করে আপনার আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি ঘটাতে পারে। তো ওনারা আমাকে জানিয়েছেন যে ওনাদের মনোবল ভালো আছে এবং
ব্রিফিংটার সময়।